নারী পরিধান করাইয়া আবার ময়দানে ঘরে আনে, ওই ঘরের মধ্যে
নির্বাচন হতে দেওয়া হবে না। নির্বাচন হতে দেওয়া হবে না।
হতে দেওয়া হবে না। নির্বাচন, পিআর ছাড়া নির্বাচন হতে দেওয়া হবে না। সারা বাংলা
শুরা সদস্য মাওলানা
এই দলের জাতের রাজনৈতিক নেতৃবৃন্দ নিয়ে
আমাদেরকে দিয়েছেন। অগণিত আলেম, ছাত্র জনতা, শিশু, নারী, সর্বস্তরের মেহনতি মানুষের বুকে তাজা রক্ত ঢেলে দিয়ে আজকের এই পরিবেশ করার সুযোগ করে দিয়েছেন। প্রায় 30,000-এর মতো আজকে আহত পঙ্গুত্ব জীবনযাপন করতেছে। সম্মানিত উপস্থিতি, অন্তর্বর্তীকালীন সরকার যারা বসে আছেন, সমস্ত ইসলামী দলগুলোর পক্ষ থেকে একটি দাবি,
আলহামদুলিল্লাহ।
এই সমাবেশের ইসলামী
প্রশ্ন আছে কিনা?
আছে।
আমি তো মনে করি বর্তমান যে প্রচলিত নির্বাচন চলছে তার বিপক্ষে যদি আমি বক্তৃতা দেই 90% বক্তৃতা করতে পারবো, আর 10% পক্ষে। আর আমরা যে এর ভালো দিকটা বেশি না খারাপের দিকটা বেশি? বর্তমান প্রচলিত নির্বাচন ৭১ থেকে আজ পর্যন্ত চলে আসছে, আমরা কি দেখছি বাংলাদেশের অবস্থা সবাই জানি। ৭০ নির্বাচনের পরে ৭১ দেশ স্বাধীন হলো, ভেবেছিলাম সব কিছু পেয়ে গেছি, দেশ স্বাধীন, ঠিক না? ৭২ সংবিধান রচিত হয়েছিল।
ওনার জন্মস্থান বগুড়া গাবতলী।
শেখ হাসিনা প্রথম নির্বাচন অংশগ্রহণ করে, আরো অনেক অংশগ্রহণ করছিল, সেদিকে যাবো না আমি।
যে ব্যক্তি তাকে শাসন করতে চায়, অসৎ লোকের ওই ব্যক্তি অপ্রিয় হয় যে লোক সতের কথা বলে। সুদ বিরোধী কথা যেই ব্যক্তি বলে সুদখোরের কাছে সেই অপ্রিয় হয়। আর একটা ব্যাপার আপনারা লক্ষ্য করবেন, বাংলাদেশে নয়,
আন্দোলনের মাঠে ছিল না, বরং আগস্টে যখন ছাত্ররা যখন নেমেছে তখন সাধারণ মানুষ নেমে এসেছে। এবং এই সমস্ত রাজনৈতিক শক্তি যারা এখন ক্ষমতায় যাওয়ার জন্য মুখে তা দিচ্ছে, তারাও কিন্তু রাজপথে ছিল না। রাজপথে ছিল ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং সকল ইসলামী রাজনৈতিক শক্তি, ঠিক ঠিক না?
দখল, দিনের ভোট রাতে, আর ভোট না করে অটো পাস এমপি আসার পথ চিরতরে রুদ্ধ হয়ে যাবে।
পিআর পদ্ধতিতে নির্বাচন হলে রাষ্ট্রের প্রতি রাজনৈতিক দলগুলোর দায়বদ্ধতা বাড়বে। পিআর পদ্ধতিতে নির্বাচন হলে নিজেরা নিজেদেরকে শত শত লোক খুন করে, আজকে হত্যা করে, চিরতরে রাজনৈতিক আত্মঘাতী হত্যা বন্ধ হয়ে যাবে। পিআর পদ্ধতিতে নির্বাচন হলে দেশের দুর্যোগপূর্ণ
বগুড়াতে জিয়াউর রহমান সাহেবের জন্মস্থান, গাবতলী ওনার জন্মস্থান, ওনার জন্মস্থান বগুড়া গাবতলী।
আন্দোলনের মাঠে ছিল না, বরং আগস্টে যখন ছাত্ররা নেমেছে তখন সাধারণ মানুষ নেমে এসেছে। এবং এই সমস্ত রাজনৈতিক শক্তি যারা রাজপথে ছিল ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং সকল ইসলামী রাজনৈতিক শক্তি, ঠিক ঠিক না?
রিকশাওয়ালা বলতো, শ্রমিক বলতো, আপনার কৃষক বলতো, আপনার ইসলামের ভিতরে এত ভাগাভাগি, এত দলাদলি, আগে আপনারা এক হন, তারপর আপনাদেরকে আমরা ভোট দেবো, বলতে কিনা বলে? আলহামদুলিল্লাহ, এখন সকল বাংলাদেশের ইসলামী দল এক হয়েছে, ঠিক কিনা বলে? বাংলাদেশের সকল ওলামায়ে কেরাম এক হয়ে কলমের সাথে, দিলের সাথে, আল্লাহকে সাক্ষী রেখে, কোরআনকে সাক্ষী রেখে যদি আমরা নির্বাচনে আগামী একটা ইসলামের পক্ষে বাক্স দিতে পারি, ইনশাআল্লাহ আগামী সংসদ হবে ইসলামের সংসদ, আগামী সংসদ হবে কোরআনের সংসদ, ঠিক কিনা বলে? আমরা তো রাজি আছি কিনা বলেন? এক বাক্স তো রাজি আছি কিনা বলেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন সকলকে আমার
শায়েখে চরমোনাই কিবলা তিনি ইসলামী দল এবং অন্যান্য সংগঠনগুলোর ঐক্য সৃষ্টির যে উদ্যোগ নিয়েছেন, আজকের সমাবেশ থেকে আমরা তাকে গভীর শ্রদ্ধার সাথে মোবারকবাদ জানাচ্ছি।
তাই হবে বাংলাদেশের বিরোধী। সম্মানিত ভাইরা, আমরা নেতৃবৃন্দ আহ্বান করব, আমরা তৃণমূল এক আছি, আপনার কেন্দ্র থেকে ঘোষণা দিন, আমরা আমাদের সর্বশক্তি দিয়ে সকল দলকে
জিন্দাবাদ, জিন্দাবাদ, ইসলামী আন্দোলন বাংলাদেশ।
নির্বাচন।